Welcome students, আজকে চলে এসেছি সরল সুদের অঙ্ক নিয়ে। হ্যাঁ, একদম সরল সুদের যাদের একদম বেসিক থেকে শিখতে চাও, যাদের বেসিকের সমস্যা আছে, আজকের ক্লাস তাদের জন্য। তাহলে আমরা আজকে কি শিখব? সরল সুদ, সরল সুদের অঙ্ক, তাই তো? তাহলে বিষয়টা একদম গোড়া থেকে আমরা জানব। সরল সুদ বিষয়টা কি? সরল সুদ হচ্ছে, মনে করো তোমার কাছে আছে একশো টাকা। কত টাকা? একশো টাকা। এই একশো টাকা তুমি তোমার পকেটে যদি রেখে দাও তাহলে কি টাকাটা বাড়বে? একদম না, বরঞ্চ পকেটে থাকলে পারে খরচ হয়ে কমে যেতে পারে, বাড়বে না। বাড়বে কোথায় রাখলে? টাকা ব্যাংকে রাখতে হবে, তাই তো? এবার তুমি একশো টাকা ব্যাংকে গিয়ে জমা দিলে এবং ব্যাংক ম্যানেজার তোমাকে বলল, মনে করো যে তোমাকে সুদ দেবে, যে টেন পার্সেন্ট সুদ দেবে, মনে করো টেন পার্সেন্ট সুদ দেবে। তাহলে তোমার ব্যাংকে সুদ পেলে তখন তোমার টাকাটা কিছুটা বাড়বে, তাই তো? তা ব্যাংকে তুমি টাকাটা একশো টাকা জমা দিয়ে এলে ক বছরের জন্য? তুমি বললে আমার টাকাটা না দু বছর জমা থাকবে, আমি দু বছর পর টাকাটা তুলতে আসব। এবং ব্যাংক তোমাকে বলল যে তোমাকে সুদ দেবে, বা সুদের হার, কি বলে কথাটা, সুদের হার কত পার্সেন্ট? Ten percent. Bank তোমাকে সুদ দেবে টেন পার্সেন্ট। এই যে ten percent, twenty percent, fifteen percent, এই কথাগুলোর সাথে আমরা কম বেশি পরিচিত। কোথায়? ধরো কেউ গাড়ি কিনতে গেছো, বাইক, কেউ বা কোনো একটা ব্যাংকের থেকে লোন নিতে গেছো, তখন কিন্তু ব্যাংক সুদের হার কথাটা বলে, এত পার্সেন্ট সুদ লাগবে। এটাই হচ্ছে ব্যাংকের সুদের হার। এবার তুমি টাকাটা তিন বছর পর যখন, দু বছর পর যখন ব্যাংক থেকে আনতে যাবে, তখন মোট কত টাকা পাবে? অবশ্যই কিছু বেশি হবে, তাই না? তাহলে টেন পার্সেন্ট মানে কি? সবার আগে দেখব টেন পার্সেন্ট মানে হচ্ছে যে একশো টাকার এক বছরের সুদ, একশো টাকার এক বছরের সুদই হচ্ছে টেন পার্সেন্ট, মানে দশ টাকা। একশো টাকায় শতকরা দশ টাকা, তাহলে টেন পার্সেন্ট মানে একশো টাকা রাখলে দশ টাকা সুদ দেয় ব্যাংক, ঠিক আছে তো? তাহলে এই ডেটাগুলো আমাদের বসাতে হবে, তাহলে আমরা কিন্তু আমরা ব্যাংক থেকে কত টাকা পাবো সুদ হিসাবে সেটা বেরিয়ে আসবে। তা এই সুদ বের করার জন্য একটা ফর্মুলা আছে। কি ফর্মুলা? সুদের ফর্মুলা। সেটা হচ্ছে I equal to P R T by hundred. I equal to P R T by hundred, এটা আমরা ছোটোবেলায় ক্লাস নাইন টেন লেভেলে কিন্তু পড়ে এসেছি, তাই তো?
এখানে আই মানে ইন্টারেস্ট, I মানে কি সবগুলো পরিচয় করে দিচ্ছি। আই মানে ইন্টারেস্ট, যাকে বাংলায় বলে সুদ। পি মানে হচ্ছে আসল, প্রিন্সিপাল, বা বাংলায় বলে আসল, ঠিক আছে। টি মানে হচ্ছে টাইম, টাইম মানে সময়। আর একটা আছে আর, আর মানে সুদের হার, ব্যাংক কত টাকা বছরে সুদ দিচ্ছে, সুদের হার কত, প্রতি একশো টাকায় যত টাকা সুদ দেবে ওটাকেই বলি সুদের হার। তাহলে প্রত্যেকটার পরিচয় হয়ে গেল। দেখো আই মানে কি, মোট সুদ, ইন্টারেস্ট, ইন্টারেস্ট থেকে আই কথাটা এসছে, ইন্টারেস্ট থেকে আসছে আই কথাটা, তাই তো? তাহলে আই মানে ইন্টারেস্ট বা সুদ, পি মানে প্রিন্সিপাল বা আসল, আর মানে সুদের হার, টি মানে টাইম, টাইম মানে সময়, আর নিচে একটা একশো। এবার তোমাকে জানতে হবে এই যে ডেটাগুলো দিয়েছে এখানে আসল কোন টাকাটা যেটা তুমি জমা রেখেছো ব্যাংকে, অর্থাৎ পি মানে তোমার একশো টাকা। এই টাকাটা তুমি কত বছরের জন্য রেখেছো? দুই বছর, তাহলে তোমার টাইম টি, টি মানে দুই বছর। আর সুদের হার যেটা একশো টাকায় দেয় সেটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা আর বলা হয়। সুদের হার কত? Ten percent. তাহলে ওরা চাইছে সুদ কত হবে। সুদ মানে কি? সুদ মানে হচ্ছে, সুদ মানে ইন্টারেস্ট, অর্থাৎ I, I এর মান বের করতে হবে, তাই তো? তা তুমি এটাকে তার সঙ্গে সঙ্গে এটাকে সূত্রে ফেলে দেবে, I equal to P R T by hundred, এই সূত্রে বসিয়ে দেবে। বসানোর পর এবার তুমি পি এর জায়গায় পি এর মানটা বসাও। পি এর মান কত? একশো ইন্টু আর, আর মানে কত? টেন পার্সেন্ট, এই যে টেন ইন্টু টি, টি মানে কত? টি মানে টাইম দুই বছর, টাইম দুই বছর, এই যে বসালাম। নিচে একশোটা আসে কোথা থেকে? অ্যাকচুয়ালি এই যে আর এর মান টেন পার্সেন্ট, তার পার্সেন্টেজ চিহ্নটা উঠলে নিচে একশোটা আসে, এই সেই একশো। ব্যাস এটুকুটা কাটাকাটি করব, একশো একশো কেটে দিলাম, একশো এককে একশো, দশ দুগুণ কুড়ি, অর্থাৎ তুমি সুদ পাচ্ছ, সুদ পাচ্ছ দু বছরে কুড়ি টাকা, তুমি সুদ পাচ্ছ দু বছরে কুড়ি টাকা। এটাই হচ্ছে ব্যাংকের সুদ। তাহলে তুমি যখন ব্যাংক থেকে টাকাটা আনতে যাবে তখন কত টাকা পাবে? তোমার ছিল জমা একশো টাকা, তাই তো? তোমার একশো টাকার ডিপোজিট ছিল, আর তুমি এখানে দেখো সুদ পাচ্ছ কুড়ি টাকা। তাহলে মোট তুমি ব্যাংক তুমি ব্যাংক থেকে পাবে এই তোমার একশো টাকা, এটা তো পাবেই, তার সাথে ওই যে কুড়ি টাকা সুদ ওটাও পাবে, তাহলে মোট কত পাবে? একশো কুড়ি টাকা। এটা হচ্ছে সুদ আর আসল মিলিয়ে, এটা হচ্ছে আসল একশো টাকা আর সুদ হচ্ছে কুড়ি টাকা, দুটো মিলিয়ে হয়ে যায় সুদাসল। কি বলে কথাটাকে? সুদাসল, বা কোনো কোনো জায়গায় সবৃদ্ধি মূল কথাটাও থাকে, সবৃদ্ধি মূল কথাটাও থাকে, বা সংক্ষেপে সুদাসল।
পরিষ্কার একদম? তাহলে এই হচ্ছে সরল সুদের বেসিক নিয়ম। মানে তোমার কাছে যে টাকাটা থাকবে তুমি ব্যাংকে জমা দেবে সেটাই হচ্ছে তোমার প্রিন্সিপাল বা আসল। আবার এর উল্টোটাও হয়, যখন আমরা ব্যাংক থেকে কিছু টাকা ধার নেই সেটা কিন্তু আসল। তাহলে আসল হচ্ছে একশো টাকা, আমি টাকাটা দু বছরের জন্য ব্যাংকে জমা রাখলাম, তাহলে আমার টাইম হচ্ছে দু বছর। আর ব্যাংক আমাকে বলেছিল যে সুদ দেবে টেন পার্সেন্ট, মানে প্রতি একশো টাকায় দশ টাকা। তাহলে দু বছরে মোট কত টাকা সুদ পেলাম? কুড়ি টাকা, ওই যে কুড়ি টাকা, আর তার সাথে আসল একশো টাকা যোগ করে দিলে দুটো মিলিয়ে সুদে আসলে আমি বাড়িতে নিয়ে আসবো কত টাকা? আমি বাড়িতে নিয়ে আসবো একশো কুড়ি টাকা। এটা হলো সুদ আসল। একদম পরিষ্কার। কি কি শিখলে তোমরা? শিখলে আসল, তোমরা জানলে টাইম, সুদের হার, মোট সুদ আর সুদ যোগ আসল, অর্থাৎ সুদ আসল বের করলাম, সুদ বের করলাম, তারপর তার সাথে আসল জুড়ে দিয়ে সুদ আসল বের করে ফেললাম। একদম পরিষ্কার। চলো তাহলে এটার ওপরে আমরা এটাকে এভাবে না করে আর কিভাবে করতে পারি, এই অঙ্কটাকেই আমরা কিন্তু অন্যভাবেও করতে পারি, যেখানে সুদটা বের করতে হবে। এই ফর্মুলা ব্যবহার না করেও এই ধরনের অঙ্ক খুব সহজে নিমেষে করে ফেলা যায়। কিভাবে? এইবার সূত্র ছাড়া দেখো, একদম সূত্র প্রয়োগ করবো না। এবার দেখো কি করে হবে। যে কোনো অঙ্ক খোলার চাবি, আমি সবাইকেই বলি যে যে কোনো অঙ্ক খোলার একটা, প্রতিটা অঙ্ক যদি একটা বদ্ধ দরজা হয়, লক করা দরজা, তালা লাগানো দরজা, তার নিশ্চয়ই একটা চাবি থাকবে, অর্থাৎ সমাধান করার কোনো একটা উপায় বা অস্ত্র থাকবে। সেই অস্ত্রটাই হচ্ছে পার্সেন্টেজ। যে সমস্ত অঙ্কে পার্সেন্টেজ থাকবে তুমি সেটা দিয়ে ওই অঙ্কটা সমাধান করতে পারো। তাহলে এই যে টেন পার্সেন্ট বলেছে সুদের হার, মানে কি? মানে আমার যদি আসল থাকে একশো টাকা, আমি এক বছর পর সুদ পাবো দশ টাকা। টেন পার্সেন্ট মানে একশো টাকায় এক বছরে সুদ হয় ভাই দশ টাকা, কিন্তু আমার এখানে ক বছর, ভালো করে দেখো, দু বছর। তাহলে এক বছরে দশ টাকা, দু বছরে সুদ পাবো কত টাকা? দশ দুগুণ কুড়ি টাকা, হয়ে গেল সুদ, হয়ে গেল সুদ। তাহলে এক বছরে দশ টাকা, দু বছরে সুদ পেলা তুমি কিন্তু কুড়ি টাকা, দশ দুগুণ কুড়ি টাকা সুদ পেলা। এইবার যদি বলে সুদে আসলে, আরে ভাই আমার তো সুদ হচ্ছে কুড়ি আর আসল তো একশো, এ দুটাকে যোগ করে দাও, সুদ যোগ আসল, তাহলে হয়ে গেল একশো কুড়ি টাকা, ব্যাস শেষ। কোনো ফর্মুলা লাগছে না, একদম ফর্মুলা লাগছে না। তাহলে আশা করি এটুকুটা ক্লিয়ার। এটা হলো বেসিক। তাহলে এর উপরে আমরা কিছু প্র্যাকটিস করব কোথা থেকে? চঞ্চল ঘোষ থেকে। তাহলে চলো চঞ্চল ঘোষের নিমেষে অঙ্কর সরল সুদ চ্যাপ্টারের ওয়ান শুরু করা যাক। ফার্স্ট অঙ্ক। তা চলে এসে যেহেতু এক নম্বর অঙ্ক শুরু করে দিই, কিভাবে করব দেখো। ফার্স্ট একদম এক নম্বর অঙ্ক আমরা কিভাবে করব, কি বলেছে?
বলেছে যে বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদে চারশো টাকার পাঁচ বছরের সুদ কত হবে, মানে সরল সুদ কত হবে। তাহলে আমার এখানে কি কি ডেটা লাগে? আমাদের সরল সুদের অঙ্ক করার সময় আমাদের এ কটা ডেটা লাগে, কি কি? একটা লাগে পি, একটা লাগে টি, একটা লাগে আর, একটা লাগে আই, তাই তো? এই চারটা ডেটাই লাগে। পি মানে প্রিন্সিপাল অর্থাৎ কি আসল, পি মানে আসল, T T for time, time মানে সময়, অ্যান্ড আর ছোট হাতের আর, এটা কিন্তু ছোট হাতের আর, হ্যাঁ ছোট হাতের আর মানে রেট অফ ইন্টারেস্ট, বাংলায় কি বলে সুদের হার। আর একটা আছে I, I মানে ইন্টারেস্ট অর্থাৎ মোট সুদ, অর্থাৎ মোট সুদ, তাই তো? তাহলে পিতে কি হলো একবার বলে নাও আমার সাথে, আসল, প্রিন্সিপাল মানে আসল, টি ফর টাইম, টাইম মানে কি সময়, আর আর মানে কি রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ সুদের হার, আর একটা কি I, I মানে কি ইন্টারেস্ট অর্থাৎ মোট সুদ। ব্যাস, এই চারটা ডেটা লাগবেই। আর এটা দিয়ে যে মাদার ফর্মুলাটা সেটা হচ্ছে I equal to P R T by hundred, ঠিক কি না? তা আমাদের অঙ্কটাতে এখানে ডেটাগুলো একটুখানি খুঁজে বের করি। সবার প্রথমে বার্ষিক ছ পার্সেন্ট অর্থাৎ আর এর মান সিক্স পার্সেন্ট বলে দিয়েছে। তারপর চারশো টাকার অর্থাৎ ওটা আমার আসল কত টাকা, চারশো টাকা। আর পাঁচ বছর ওটা আমার টাইম, টাইম কত বছর, পাঁচ বছর। কি চাইছে? ইন্টারেস্ট বা আসল কত টাকা। তুমি এই মানগুলো এই ফর্মুলাতে বসিয়ে দিই, চলো দেখি কি হয়। আইটা বের করব, পি কত চারশো টাকা, তাই তো? আর কত, আর হচ্ছে ছ পার্সেন্ট, আর টি কত, টি হচ্ছে পাঁচ বছর, পরিষ্কার। নিচে কত আছে একশো, এই যে একশো, একটা জিরো দুটো জিরো, একটা জিরো দুটো জিরো, পাঁচ ছয় তিরিশ, তিন চারে বারো, অর্থাৎ মোট সুদ হবে একশো কুড়ি টাকা। কত টাকা? মোট সুদ একশো কুড়ি টাকা। রাইট আনসার দেখো অপশন বিতে আছে, মোট সুদ একশো কুড়ি টাকা। একদম পরিষ্কার। এটা গেল ফর্মুলা ব্যবহার করে বেসিক নিয়ম। এবার এই অঙ্কটাই যদি তোমরা ফর্মুলা ব্যবহার ছাড়া করতে চাও তাহলে কিভাবে করব, তাই তো? তাহলে কিভাবে করব দেখো, তাহলে ফর্মুলা ছাড়া এই অঙ্কটা কিভাবে করব, তাই তো? কি বললাম কিছুক্ষণ আগে, যে কোনো অঙ্ক খোলার চাবিটা কোথায় থাকে? পার্সেন্টেজে। এই অঙ্কটাতে পার্সেন্টেজ আছে কত পার্সেন্ট? সুদের হার ছ পার্সেন্ট। মানে কি? মানে আমার কাছে যদি একশো টাকা থাকে, আমি এক বছর পর সুদ পাবো ছ টাকা, ঠিক কি না?
কিন্তু কিন্তু আমার কাছে তো ভাই একশো টাকা নেই, আমার কাছে কত টাকা আছে? একশো টাকা নেই, আসল কত? চারশো টাকা। আমার কাছে একশো টাকা নেই, কত টাকা আছে? চারশো টাকা। একশোর কত গুণ চারশো? তুমি বলবে চার গুণ, তাই না? তাহলে সুদটাও চার গুণ করে দাও না, চার ছয় চব্বিশ টাকা সুদ হবে, ঠিক তো? তাহলে আমার কাছে যদি চারশো টাকা থাকে, এক বছর পর আমার সুদ পাবো চব্বিশ টাকা। কিন্তু গল্পটা তো এক বছরের না, গল্পটা পাঁচ বছরের। তাহলে পাঁচ বছরে আরও পাঁচ গুণ বেশি সুদ পাবো, পাঁচ চব্বিশে একশো কুড়ি, অর্থাৎ আমি পাঁচ বছর পর সুদ পাবো একশো কুড়ি টাকা। ব্যাস, এইটুকুই অঙ্ক। আরেকবার বলি এটা কিভাবে করলাম। আমি করলাম সুদের হার ছ পার্সেন্ট, মানে আমার কাছে যদি থাকে একশো টাকা, আমি সুদ পাবো ছ টাকা, তাই তো? একশো টাকায় ছ টাকা সুদ পাবো এক বছরে। কিন্তু আমার কাছে একশো টাকা নেই, আছে চারশো টাকা, একশোর চার গুণ চারশো, তাহলে সুদেরও চার গুণ চব্বিশ টাকা। চারশো টাকার এক বছরের সুদ চব্বিশ টাকা, তাহলে পাঁচ বছরের সুদ কত হবে? চব্বিশের পাঁচ গুণ, অর্থাৎ একশো কুড়ি টাকা হবে মোট সুদ। ওরা সুদ চাইছে, রাইট আনসার একশো কুড়ি। ক্লিয়ার একদম? তাহলে চলো এরপরে আর একটা অঙ্কতে যাই। দেখো চলে এসেছে তোমাদের নাম্বার টু। কি বলেছে? বার্ষিক সেভেন পার্সেন্ট সরল সুদে সাত হাজার টাকার তিন বছরের সুদ, তাই তো? তাহলে আমরা এই অঙ্কটাকে দুটো পদ্ধতিতেই করব, দেখো ভালো করে। একটা পদ্ধতি I equal to P R T by hundred formula use করে আমাদের এখানটাতে সুদ বের করতে হবে ভাই। তাহলে আমাদের বাকি ডেটাগুলো বসিয়ে দিই। পি মানে আসল, কত টাকা? সাত হাজার টাকা। আর মানে সুদের হার কত পার্সেন্ট? দেখো সাত পার্সেন্ট। আর টি মানে টাইম, কয় বছর? টাইমটা আছে তিন বছর, আর নিচে আছে একশো, এক দুই এক দুই, তাই তো? তিন সাতে একুশ, একুশকে সাত দিয়ে দিলে একশো সাতচল্লিশ, একটা শূন্য, তার মানে চোদ্দোশো সত্তর টাকা হবে আমার মোট সুদ, যেটা আছে অপশন সিতে, যেটা আছে অপশন সিতে টোটাল সুদ চোদ্দোশো সত্তর টাকা। একদম পরিষ্কার। এবার এই অঙ্কটাকে সহজ উপায়ে দেখো কিভাবে। সুদের হার বারবার বলেছি কিন্তু অঙ্ক খোলার চাবি পার্সেন্টেজ। পার্সেন্টেজ কত আছে? সাত পার্সেন্ট। মানে কি? মানে আমার কাছে একশো টাকা থাকলে এক বছরে সুদ হবে সাত টাকা, কিন্তু আমার কাছে তো একশো টাকা নেই, আমার কাছে আছে সাত হাজার টাকা। তাহলে একশোকে কত দিয়ে গুণ করলে সাত হাজার হবে? সত্তর। সাত এককে সাত, তিনটে শূন্য। তাহলে ওপরেরটাকেও সত্তর দিয়ে গুণ করো, সাত সাতে উনপঞ্চাশ, চারশো নব্বই।
কত হবে? চারশো নব্বই। তার মানে কি? তার মানে সাত হাজার টাকার এক বছরের সুদ হবে চারশো নব্বই টাকা। কিন্তু অঙ্কটা কত বছরের আছে? তিন বছর। তাহলে এটাকে তিন দিয়ে গুণ করে দাও। তাহলে তিন দিয়ে গুণ করলে কত হবে দেখো, তিন শূন্য শূন্য, তিন নয় সাতাশে সাত, হাতে দুই, তিন চারে বারো আর দুয়ে চোদ্দো, অর্থাৎ মোট সুদ হবে চোদ্দোশো সত্তর টাকা। এটাও সহজ, এটাও সহজ, এটা খুবই ভালো বেসিক পদ্ধতি। কিন্তু এই পদ্ধতিটা আমি বলবো সবাইকে একটু একটু করে শিখতে, কারণ আগামীতে বড় অঙ্ক পেলে ওই পদ্ধতি করব না, এই পদ্ধতিতে করব, তাহলে অঙ্ক তাড়াতাড়ি হবে। একদম পরিষ্কার? চলো নেক্সট অঙ্কতে যাই। চলে এসে তিন নম্বর অঙ্ক কি বলেছে দেখো, বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদে তিন বছর পর কোনো টাকার সুদ হয়ে গেল দেড়শো টাকা, তাহলে আসল ছিল কত টাকা? তা এই অঙ্কটাও আমরা দুটো পদ্ধতিতে করতে পারবো। একটা হচ্ছে I equal to P R T by hundred, যেটা তোমাদের বেসিক। এইবার এই অঙ্কটাতে তোমাদের কিন্তু আসলটা দেওয়া নেই, আসলটা বের করতে হবে। তাহলে সুদ দেওয়া আছে? হ্যাঁ আছে। কত টাকা? দেড়শো টাকা। ভালো করে দেখো, সুদ দেওয়া আছে দেড়শো টাকা, আসল জানি না, কিন্তু আর মানে সুদের হারটা জানি টেন পার্সেন্ট, আর সময়টা হচ্ছে তিন বছর, আর নিচে একশো, ব্যাস এটুকুই অঙ্ক। এবার জিরো জিরো কেটে দেব। এইবার ওপরে ওপরে কাটা যায়, এই যে তিন দিয়ে দেড়শোকে কাটতে পারো, তাহলে কত হবে? তিন পাঁচে পনেরো, পঞ্চাশ, আর কোনাকুনি গুণ হয় পঞ্চাশ ইন্টু দশ পাঁচশো, অর্থাৎ পি মানে পাঁচশো। এর তলায় কিছু নেই মানে এক আছে, এক দিয়ে পিকে গুণ করলে পি এক কে পি, আর পঞ্চাশ ইন্টু দশ এক পাঁচশো। কোনাকুনি গুণ, যাকে তোমরা বলো বজ্রগুণ, কোনাকুনি গুণ বজ্রগুণ, পি ইন্টু ওয়ান মানে পি, পাঁচশো পঞ্চাশ ইন্টু দশ মানে পাঁচশো। অর্থাৎ তোমার কাছে আসল ছিল পাঁচশো টাকা, তোমার কাছে আসল ছিল পাঁচশো টাকা। ওরা কিন্তু তোমার কাছে আসলটাই জানতে চেয়েছে যে টোটাল আসল কত ছিল। তাহলে সি এর রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের, তিনের রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশন সি। দেখো সিতে আছে। এবার এটাই আমরা একটু ছোট পদ্ধতিতে করব। কিভাবে দেখো, পার্সেন্টেজটাকে খুলে দেব। টেন পার্সেন্ট মানে কি, একশো টাকায় দশ টাকা সুদ পাওয়া যায় এক বছরে, একশো টাকায় দশ টাকা সুদ পাওয়া যায় এক বছরে। তাহলে তিন বছরে কত পাবো? তিন বছরে আমি পাবো এটার তিন গুণ সুদ, অর্থাৎ একশো টাকা আসল হলে তিন বছরে সুদ পাবো তিরিশ টাকা, তিন বছরে সুদ পাবো তিরিশ টাকা। কিন্তু আমরা তিরিশ টাকা না, আমরা সুদ পেয়েছি দেড়শো টাকা। আমরা তিরিশ টাকা সুদ পাইনি, কত পেয়েছি? দেড়শো টাকা। তিরিশের কত গুণ দেড়শো? তুমি বলবা পাঁচ গুণ। তাহলে আসলটাকেও পাঁচ দিয়ে গুণ করে দাও, আসলটাকেও পাঁচ দিয়ে গুণ করলে হবে পাঁচশো টাকা। এটা হলো আসল, যেটা অপশন সিতে আছে। এক লাইনে উত্তর বেরিয়ে আসে। আর একবার বলি, একটু অ্যাটেনশন দাও। টেন পার্সেন্ট সুদ মানে প্রতি একশো টাকায় দশ টাকা সুদ পাওয়া যায় এক বছরে। তিন বছরে তিন দশে তিরিশ টাকা সুদ পাওয়া যাবে।
তিন বছরে তিন দশে তিরিশ টাকা সুদ পাওয়া যাবে যখন আসল তোমার একশো টাকা। এইবার তুমি তিরিশ টাকা সুদ পাওনি তিন বছরে, কত পেয়েছো? দেড়শো টাকা। তাহলে তিরিশের কত গুণ দেড়শো? পাঁচ গুণ। তাহলে আমাদের আসলকেও পাঁচ গুণ করতে হবে, অর্থাৎ পাঁচশো টাকা হবে আমার আসল। একদম পরিষ্কার। এ পদ্ধতিতেও পাঁচশো, এটাতেও পাঁচশো, দুটোই দারুণ পদ্ধতি, তোমার যেটা ভালো লাগছে সেটা করো। একদম ক্লিয়ার? তাহলে চলো নাম্বার ফোর চলে এসে। নাম্বার ফোর কি বলেছে? বার্ষিক সিক্স পার্সেন্ট সরল সুদে পাঁচ বছর পর কোনো টাকার সুদ নশো টাকা হলে আসল কত? তা তোমরা দেখো এখানে বেসিক ইনফরমেশনগুলো কি কি আছে। একটা আছে সুদের হার কত পার্সেন্ট? ছ পার্সেন্ট। কত বছর টাইম দেওয়া আছে? পাঁচ বছর টাইম দেওয়া আছে, পাঁচ বছর। আর কি সুদ আই দেওয়া আছে কত টাকা? নশো টাকা। চাইছে কি আসল মানে পি, আসল মানে পি, এটা বের করতে হবে। তাই এই ডেটাগুলো যদি মাদার ফর্মুলায় বসিয়ে দাও তাহলে আরামসে উত্তর চলে আসবে। চলো এটার উত্তর না হয় তোমরা বের করে আমাকে হোমওয়ার্ক করে বাড়িতে হোমওয়ার্ক করে নিচে আনসারে কমেন্টে অবশ্যই আনসারটা পাঠিয়ে দেবে, তাহলে আমি কিন্তু রিপ্লাই দেবো কার অঙ্ক ঠিক হলো কারটা ভুল হলো, ঠিক আছে? তা চলো আজকে এইটুকুই ছোট্ট ক্লাস। নেক্সট ক্লাসে আমরা এর পর থেকে অর্থাৎ নাম্বার ফাইভ থেকে স্টার্ট করে দেবো। একদম ভালো থেকো, পড়াশোনা চালিয়ে যাও।